হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো নতুন আরও একটা ফ্রি ইনকাম সাইট কিন্তু চলে আসছে। তো এই বিষয় নিয়ে কিন্তু ভিডিওতে সকল কিছু আলোচনা হবে। তো এখনও যারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন দেন নাই তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক দিয়ে অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তার জন্য সাইট লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। দেন আপনি এখান থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকেন সেক্ষেত্রে এখনই রেজিস্টার করুন অপশানে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে একটা নাম্বার দিবেন, তারপর নিচে পাসওয়ার্ড দিবেন, তারপর নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো অবশ্যই পাসওয়ার্ডগুলো মনে রাখবেন। তারপর এখান থেকে রেজিস্টার অপশানে ক্লিক দিলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য নিচে দেখতে পারবেন ট্রাক্স। তো ট্রাক্স অপশানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। দেন আপনি এখান থেকে ট্রাক্স শুরু করুন এটাতে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনি এখান থেকে কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো এখানে কান্ট্রি সিলেক্ট করার পর আপনি এখানে যে WhatsApp নাম্বারটি এই সাইটে কানেক্ট করবেন সেই নাম্বারটি এখানে বসায় দিবেন। তো এখানে আপনি নাম্বারটা বসানোর পর নিচে দেখতে পারবেন যাচাইকরণ কোড পান, জাস্ট এটাতে একটা ক্লিক দেওয়া দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর একটু লোডিং নিয়ে দেখতে পারবেন নিচে কিন্তু অনেকগুলা কোড আসবে এবং আপনার WhatsApp কিন্তু একটা লিঙ্ক ডিভাইস আসবে। দেন এখানে কিন্তু আমার চলে আসছে। তো আমি এখান থেকে সিম্পলি নিচের কোডটা কপি করে নিব। তো কপি করার পর আমার WhatsApp link আপে চলে যাব। দেন এখান থেকে আমি কনফার্ম করে দিব। তারপর এখানে যদি ফোনে লক থাকে সেক্ষেত্রে লকটা দিয়ে নেবেন। তো লকটা দেওয়ার পর আপনি এখানে যে কোডগুলো কপি করছেন ওই কোডগুলো এখানে বসায় দিবেন। তো কোডগুলো বসানোর পর একটু লোডিং নিয়ে দেখতে পারবেন WhatsApp কিন্তু সাইটে কানেক্ট হয়ে যাবে এবং এরকম কিন্তু এখানে একটা লোগো আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে আবার সাইটে চলে আসলাম। তো সাইটে আসার পর দেখতে পারতেছেন আমি যে নাম্বারটা এই সাইটে কানেক্ট করছি সেই নাম্বারটা কিন্তু এখানে অলরেডি অনলাইনে চলে আসছে। তো এখান থেকে কিন্তু আমি এখন SMS এর কাজগুলো করতে পারবো। এবং তো মেসেজ পাঠানোর জন্য আপনি এখান থেকে পাঠানো অপশানে ক্লিক দেওয়ার পর নিশ্চিতে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর দেখতে পারবেন একটু লোডিং নিয়ে কিছু সেকেন্ড ওয়েট করলে কিন্তু এখানে মেসেজটা সফলভাবে পাঠানো হয়ে যাবে। এবং প্রতিটা SMS-এ কিন্তু এখন বর্তমানে 2 টাকা করে রেট দিতেছে। আপনি জাস্ট 30 সেকেন্ডে একটা SMS পাঠাবেন, সেটার জন্য কিন্তু আপনি বাংলা টাকা এখান থেকে 2 টাকা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন 10 পয়েন্ট, ঠিক আছে। তো এটা নিয়েও কিন্তু একবারে শেষ দিকে ভিডিওর আলোচনা হবে। দেন এভাবে আপনি কি করবেন, আপনার যতগুলা WhatsApp আছে তো সেই হোয়াটসঅ্যাপগুলো সিম্পলি এভাবে টাস্ক অপশানে ক্লিক দিয়ে কানেক্ট করতে থাকবেন এবং প্রতিবার প্রতিটা নাম্বার থেকে এভাবে মেসেজ পাঠাতে থাকবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে যত নাম্বার আপনি এই সাইটে কানেক্ট করতে পারবেন এবং যত SMS করতে পারবেন তত কিন্তু ইনকাম।
তো সিম্পলি আপনি এখানে টাস্ক অপশানে আবার ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর উপরে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, তারপর ফোন নাম্বার দিবেন, তারপর নিচে যাচাইকরণ কোড, এটাতে ক্লিক দিলে দেখতে পারবেন অনেকগুলা কোড আসবে। দেন আপনি কোডটা কপি করে আপনার WhatsApp এ লিঙ্ক ডিভাইস আসলে আপনি এখান থেকে সিম্পলি অ্যাড করে নিলেই কিন্তু নিচে কিন্তু আবারও দেখতে পারবেন আরেকটা WhatsApp নাম্বার কানেক্ট হয়ে যাবে এবং এখানে কিন্তু মেসেজ পাঠানোর জন্য পাঠানো অপশানও লেখা থাকবে, ঠিক আছে। তো এইভাবে আপনি যতগুলো WhatsApp আছে এভাবে আপনি এই সাইটে কানেক্ট করে উড়াদুরা মেসেজ করবেন। তো এখন টাকাটা উত্তোলন দেওয়ার জন্য আপনি নিচে অ্যাকাউন্ট অপশানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। তো আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমার 800 প্লাস কিন্তু পয়েন্ট আছে, ঠিক আছে, যার ভ্যালু বাংলা টাকায় 168 টাকার মতন। তো এখানে টাকাটা উত্তোলন দেওয়ার জন্য উত্তোলন অপশানে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু প্রতি এক পয়েন্টের মূল্য হচ্ছে 20 পয়সা করে এবং এখানে কিন্তু আপনি প্রতিটা WhatsApp এ একটা করে SMS পাঠানোর জন্য কিন্তু এখন 10 পয়েন্ট করে পেয়ে যাবেন, যা বাংলা টাকায় ভ্যালু হচ্ছে 2 টাকার মতন। অনেক সময় কিন্তু ওদের রেটটা আপ ডাউনে থাকে, অনেক সময় প্রতিটা SMS 4 টাকা 5 টাকা দেয় এবং অনেক সময় কিন্তু 2 টাকা 3 টাকা করেও দেয়, ঠিক আছে। তো এগুলো আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো এখানে সর্বনিম্ন 100 টাকা হলে উইথড্র করতে পারবেন। তো এখানে আপনি টাকাটা উইথড্র করার জন্য নিচে কি করবেন, আপনার নগদ, বিকাশ, রকেট, আপনি কিন্তু তিনভাবে সুযোগ সুবিধা পাইতেছেন এখান থেকে টাকাটা উইথড্র করার জন্য। তো এখানে আপনি প্রথমে ব্যাংক ওয়ালেটটা অ্যাড করার জন্য এখানে দেখতে পারবেন পরিবর্তন, জাস্ট এটাতে ক্লিক দেওয়ার পর দেখতে পারবেন আমার যেহেতু অলরেডি এখানে নাম্বার কানেক্ট করা আছে, আপনার না থাকলে আপনি উপরে কি করবেন, আপনার ইংলিশে একটা নাম দিবেন, তারপর নিচে আপনার নগদ না বিকাশ মানে কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন সেই নাম্বারটা দিবেন। তারপর এখানে আপনি কি করবেন, নিচে অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটা দিয়ে খুলছেন সেই নাম্বারটা দিয়ে নিচে নিশ্চিত করে দিলে কিন্তু আপনার এখানে দেখতে পারবেন নগদ বিকাশটা এই সাইটে এভাবে কানেক্ট হয়ে যাবে আমারটার মতন। তো এখানে আপনি টাকাটা উত্তোলন দেওয়ার জন্য নিচে দেখতে পারবেন উত্তোলন পরিমাণ, তো এখানে পরিমাণটা লিখবেন কত টাকা আপনি উইথড্র করতে চান, সর্বনিম্ন 100 টাকা হলে করতে পারবেন। তো নিচে পরিমাণটা লেখার পর নিচে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়ে খুলছিলেন ওই পাসওয়ার্ডটা দিবেন, তারপর নিশ্চিতে ক্লিক দিলে কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে এবং এখানে কিন্তু 1 থেকে 2 ঘন্টার ভিতরে তারা আপনাকে পেমেন্ট করে দিবে। আশা করি বিষয়টা সকলে বুঝতে পারছেন। তো এখানে আপনি আপনার সুবিধার্থে কিন্তু অ্যাপসটাও ডাউনলোড করতে পারেন। জাস্ট অ্যাপসটা ডাউনলোড করার পর আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কিন্তু আপনি অ্যাপে প্রবেশ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সকলে ভালো থাকবেন।